আমার বয়স 29 বছর, আমি পেয়ে গেছি 3টা মন্ত্রণালয়। তো আমি কি ওয়েস্টার্ন ছাড়া নাস্তা করুম? বা এটা হয়? Dr Yunus আমাদের ডেকে বলেছে তোমরা কাজটা ঠিক করে নাই, বলে নাই তো। উনি এটা এনজয় করেছেন, এই দেখি কি হয়। ওদেরকে বলছে দেখছো তো পোলাপান দিয়ে তোমাদেরকে বেইজ্জতি করাইলাম, সিম্পল।
তারা চায় যে যত মানে দেরি হবে নির্বাচন তাদের জন্য ততই সুবিধা। আর
মানে সুবিধা কি, মানে এই তাপের মধ্যে তারা থাকতে পারবে, ক্ষমতার তাপে। আপনার কি মনে হয় যে তারা এত পাওয়ারফুল যে সেনাবাহিনীকে নিয়েও কটূক্তি করতে পারে, গোয়েন্দা সংস্থা নিয়েও কটূক্তি করতে পারে, মানে পাওয়ারের জায়গাটা কি এত দূর গেছে নাকি এইটাও তাদের একটা অপরিপক্কতা?
ইমেজ নাই না, এইটা পাওয়ারের জোরেই তারা গেছে। ইউনূস সাহেবের সরকার দেখেছে যে আমার তো সেফ এক্সিট কই, এখন এই পোলাপান তো পারবে না, এই পোলাপান সে গ্রহণযোগ্যতা নাই, অগত্য পোলাপান মাথার উপর থেকে হাত সরাই নিয়ে এখন সে বিএনপির তোর ইয়েতে ঘাটে নৌকা ভিড়াইছে। যদি বিএনপি, আমার বিএনপি এখন যা বলবে সে শুনবে যে ভাই তোমরা আমাকে একটা সেফ এক্সিট দিও।
তারা চায় যে যত মানে দেরি হবে নির্বাচন তাদের জন্য ততই সুবিধা। আর
মানে সুবিধা কি, মানে এই তাপের মধ্যে তারা থাকতে পারবে, ক্ষমতার তাপে, এটাই
একটা হলো ক্ষমতার তাপ, দুই হলো সময় গেলে তারা তো একটা বিএনপিকে মেলাইন করার প্রজেক্ট হাতে নিয়েছে, বিএনপিকে তারা মেলাইন করতে থাকবে এবং তারা আশা করছে এটা বাস্তবে হবে কি হবে না এটা তো একমাত্র সময়ই বলতে পারে, তাদের ভোটটা তারা হয়তো বাড়াতে সচেষ্ট হবে। আর তিন হচ্ছে যদি পিআর পদ্ধতি হয়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি হয়, তাহলে তো আপনার মানে যদি আপনি 50%, 51% ভোট না পান টোটাল পপুলারিটি, তাহলে তো আপনি সরকারই গঠন করতে পারবেন না। 2/3 মেজরিটি দিয়ে সংবিধান সংশোধনের মেজরিটি আসা তো সম্ভবই না, প্রশ্নই আসে না। 51% ভোট আপনাকে পেতে হবে কেবলমাত্র একটা সরকার গঠনের জন্য। সো বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টির কখনোই 51% পর্যন্ত ভোট মানে ভোটার গেছে এরকম নজির নাই।
হয়নি।
ইমেজ নাই
আপনার কি মনে হয় যে তারা এত পাওয়ারফুল যে সেনাবাহিনীকে নিয়েও কটূক্তি করতে পারে, গোয়েন্দা সংস্থা নিয়েও কটূক্তি করতে পারে, মানে পাওয়ারের জায়গাটা কি এত দূর গেছে নাকি এইটাও তাদের একটা অপরিপক্কতা?
না, এইটা পাওয়ারের জোরেই তারা গেছে, পাওয়ারের জোরেই গেছে, তাদের এই পাওয়ারটা আছে। ধরেন আমি একটা কথা বলি আপনাকে, আমি রাষ্ট্রের কোনো একটা প্রতিষ্ঠানকে নিয়ে একটা মন্তব্য করলাম, কারণ ওই প্রতিষ্ঠানটা কিন্তু আমার প্রতি অ্যাকশনে আসবে না। অ্যাকশনে আসতে হবে গভর্নমেন্টকে। গভর্নমেন্টকে বলছে তুমি কাজটা ঠিক করো নাই, বলে নাই তো। Dr Yunus আমাদের ডেকে বলেছে তোমরা কাজটা ঠিক করো নাই, বলে নাই তো। উনি এটা এনজয় করেছেন, এই দেখি কি হয়। ওদেরকে বলছে দেখছো তো পোলাপান দিয়ে তোমাদেরকে বেইজ্জতি করাইলাম, সিম্পল। উনি এটা করেছেন। এখন উনি বুঝতে পেরেছেন যে এদের দ্বারা ওনার কাজ হবে না। দেখেন যে সমস্ত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট বাংলাদেশে আসছে, তাদের মধ্যে যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্টগুলো বিতর্কিত হয়েছে তাদের মধ্যে ওনার গভর্নমেন্ট একটা, আর ছিল 111 গভর্নমেন্ট, আর বাকি আগেরগুলো কিন্তু কোনো বিতর্ক ছিল না। তো বিতর্কিত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন থাকে তারা কি করে? তারা কিন্তু একটা সেফ এক্সিট খুঁজে। আমার যখন দায়িত্ব শেষ হবে তখন কি আমি ঠিকঠাক মতো বেরিয়ে যেতে পারবো? 111 গভর্নমেন্ট কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আগে সেই সেফ এক্সিটের ব্যবস্থাটা করে নিচ্ছে, যে আমার কিন্তু যাওয়া থাকার ব্যবস্থা করে দিয়ে। 111 আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা করছে, মাসুদুদ্দিন এই বানাইছে, হাই কমিশনার বানাইছে, মইনু আহমেদকে বাইরে চলে গেছে, সব সে ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু এখন এই ইউনূস সাহেবের সরকার দেখেছে যে আমার তো সেফ এক্সিট কই, এখন এই পোলাপান তো পারবে না, এই পোলাপান সে গ্রহণযোগ্যতা নাই, অগত্য পোলাপান মাথার উপর থেকে হাত সরাই নিয়ে এখন সে বিএনপির তোর ইয়েতে ঘাটে নৌকা ভিড়াইছে। যদি বিএনপি আমার বিএনপি এখন যা বলবে সে শুনবে যে ভাই তোমরা আমাকে একটা সেফ এক্সিট দিও। বিএনপি কী করবে এটা বিএনপির ব্যাপার আমি জানি না, কিন্তু উনি চেষ্টা চালাচ্ছে, এটা তো দৃশ্যমান, তাই না? আমি কিন্তু তাদের চিন্তা ভাবনা যখন দেখি, তাদের বিভিন্ন রকম মানে আপনার কথাবার্তা শুনি, আমার কাছে কিন্তু মনে হয় তারা বেশ পড়াশোনা করা এবং গোছানো, কোনো সন্দেহ নাই। তাদের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা কাজ করেছে, এটা হলো আমার বিবেচনা আর কি। হঠাৎ করে মানে অসময়ে অনেক কিছু পেয়ে যাওয়ার কারণে এটার ভার তারা বহন করতে পারে নাই, যে কারণে তাদের মধ্যে এই কাজটা বেসিক্যালি আসলে এই স্টুডেন্টগুলির সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে নষ্ট করেছে Dr Yunus নিজে, একদম নিজে হাতে এদেরকে সে নষ্ট করছে। এবং উনি নষ্ট করেছেন ওনার স্বার্থে, ওনার ব্যক্তিগত কিছু স্বার্থ ছিল, সেই স্বার্থে এদেরকে ব্যবহার করেছে এবং এদেরকে নষ্ট করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে।
কি কি স্বার্থ ছিল ডক্টর ইউনূসের?
অনেক স্বার্থ দেখেন, একটা হলো মানে জাতীয় ওনার ব্যক্তিগত স্বার্থ, এক হলো আন্তর্জাতিক স্বার্থ। উনি যে ক্ষতিটা করছে, এখন এটা বলতে গেলে একটু সময় লাগবে, কিন্তু আপনি হয়তো আমাকে ছোট করে বলতে গেলে বড় কথা বলা যাবে না, তাহলে আমি সংক্ষেপে বলি।
ছোট্ট করে যদি বলেন। হ্যাঁ, পয়েন্ট আকারে। হ্যাঁ, সংক্ষেপে। হ্যাঁ,
সংক্ষেপে বলে উনি এই পার্টিটার গায়ে একটা ট্যাগ লাগাই দিচ্ছে। আমি বলেছি দল করতে করতে, যে কারণে এদের গ্রহণযোগ্যতাটা একদমই মানুষের মধ্যে নাই হয়ে গেছে। দ্বিতীয় যে জিনিসটা হয়েছে, এদের হাতে অপরিমিত ক্ষমতা দিয়ে দিয়েছে, লিখিতভাবে দেয় নাই, কিন্তু তারা ক্ষমতাটা পেয়েছে, পেয়ে তাদের মাথা খারাপ হয়ে গেছে। এবং যে কারণে তারা করেছে কি, যেমন তারা সচিবালয়ে সাংবাদিকরা ঢুকতে পারে না, ওরা ঢুকতে পারে। তো ওরা ওখানে যে কী করে তদবির করেছে, ডিসি বদলে, অনেক ডিসি বদলে হয়েছে এদের সুপারিশের কারণে, এদের মাধ্যমে। এরা কি জানে কাকে কোথায় ডিসি দিতে হবে, তো ওখান থেকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়েছে, তো এইগুলো তাদের দিয়েছে। তাহলে ট্যাগ লাগানোর কারণে জনগণের কাছে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, আর এইগুলির কারণে তারা তাদের চরিত্রটাকে ধরে রাখতে পারে নাই, যে কারণে এই সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে। তারা যদি এর থেকে বেরিয়ে আসতে পারতো তাহলে কিন্তু তাদের এখনও সম্ভাবনা আছে। আমার বয়স 29 বছর, আমি পেয়ে গেছি 3টা মন্ত্রণালয়, তো আমি কি ওয়েস্টার্ন ছাড়া নাস্তা করুম বা এটা হয়? এরাই মনে করতেছে আমরাই পতন ঘটাইছি।
এই এনসিপি যারা নাকি লিডার আছেন, এরা মনে করেছে আমরাই পতন ঘটেছি, এবং এই কথাটা হয়তো প্রথম দিন তারা ভাবে নাই, তাদেরকে ভাবতে সাহায্য করছেন আবার Dr Yunus. Dr Yunus বলে ফেলেছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তার মানে ওনারা ভাবতে শুরু করছেন যে আমি একটা দেশের প্রধান নির্বাহীকে নিয়োগ করতে পারি, তা আমি কতটা পাওয়ারফুল। উনি যখন কোনো অফিসে যান, অফিসের লোকজন বলে ভাই তুমি কে, এই দেশের সরকার প্রধানকে আমি নিয়োগ করি, তো তুমি কে ব্যাপার? তো এই যে প্র্যাকটিসটা আপনি দেখবেন, এদের কথাবার্তা দেখবেন ওরকম কিন্তু। তো এই যে ওরা মনে করছে, এখন বয়সটা ভাই যত কথাই বলেন বয়সটা ভাই কম কম বয়স না, তো এখন ওই কম বয়সের হাতে এক লোকের হাতে এত ক্ষমতা আপনি দিয়ে দিচ্ছেন। ওই যে আপনার মনে আছে ওই যে একটা ছেলে যে ধরা পড়লো 5 লাখ টাকা নিয়ে, যে ছেলেটার নাম কি ভুলে গেছি আমি, সে তার
অপু বোধহয় নাকি?
না, অপু আরেকজন ছিল যে ইয়ে করছে, আর গুলশানে যে, হ্যাঁ হ্যাঁ,
অপু না, যাকে প্রথম ধরলো আর কি, হ্যাংলা পাতা ছেলেটা, যে ও কি বললো পুলিশের কাছে, ও বলতেছে যে আমি গরিবের ছেলে, এত টাকা দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে। তো এটা তো ওর তো একদম এটা অনেক কিন্তু
অনেক বোধ ফিলিং আর কি।
মানে এই উপলব্ধিটা কিন্তু এটাই কিন্তু হয়েছে ঘটনা। এখন এদেরও একই অবস্থা হয়েছে। আমার বয়স 29 বছর, আমি পেয়ে গেছি 3টা মন্ত্রণালয়, তো আমি কি ওয়েস্টার্ন ছাড়া নাস্তা করুম ভাই? এটা হয়, এটা হয় নাকি ভাই? এটাই রিয়েলিটি। আমার নাস্তাও ওয়েস্টার্নে, আমি যদি মানে কোনো বিনোদন করি তাও আমি ওয়েস্টার্নেই যাব, তো আমি তো ওই পর্যায়ে চলে গেছি। তো এই জিনিসটা নিজেকে কন্ট্রোল করতে পারে না, এটা বয়সজনিত সমস্যা। ওনারা তো হাসিনাকেই মানে নাই, তো শামসুজ্জামান দুদুকে কে সে কে?
হ্যাঁ, যে তাকে মানব। এই আমি
যেমন দুদু ভাই কেমন লোক, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি ওনাকে সম্বন্ধে যে কথাগুলো আমি বলবো এগুলো আমি কিসের ভিত্তিতে বলবো? মানে আমি ওনাকে যেভাবে দেখেছি, আমার সঙ্গে উনি যে আচরণটা করেছেন, এইগুলোর ভিত্তিতে আমি বলবো। তো এখন ওইখানেও ওনারা যে বাজ বিচারটা করেন, এটা কিন্তু ওটার ভিত্তিতেই। আজকাল তো মনে করেন আপনার সোশ্যাল মিডিয়া খুব ওপেন হয়ে গেছে, যে কারণে আপনার এখানে প্রোগ্রামে আজকে ধরেন ওনার সঙ্গে আমার একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো, এটা কিন্তু এইখানে আর সীমাবদ্ধ থাকবে না, অথবা এই প্রোগ্রামটা যারা মিস করছে তারা দেখবে না তাও বলতে পারবেন না, এটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে।
সীমাবদ্ধ থাকে না,
আপনারা তো কিছু একটা যদি মানে বেশি আলোচিত হয়ে যায়, ওটা অন্যরা আবার কপি করে তাদের মতো করে চালাচ্ছে। কাজেই ওনার চরিত্রটা কেমন, আমার চরিত্রটা কেমন, এটা কিন্তু মানুষের কাছে গোপন রাখার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
যার সঙ্গে আমি কখনোই বসিনি সে কেমন সেটাও এখন কিন্তু আমি জানতে পারি, বিভিন্ন রকম এই ভিডিও দেখে আমি জানতে পারি। হয়তো অনেকে চিন্তা করে যে এতদিন ধরে পলিটিক্স করতেছি, ঠিক আছে, আর এ সমস্ত মানে মান সম্মান নিয়েই বাকি সময়টা কাটুক, সমস্যাটাকে এটা যদি কেউ ভাবে, যদি এটা নিয়ে কেউ সতর্ক থাকে, তাহলে এটা অন্যায় কিছু না।
কিন্তু এটা তো আগে আমরা এত দেখতাম না, মানে এতখানি বাজ বিচারের ঘটনা আমাদের কাছে।
আগে দেখতেন না দুটা কারণে। এক নম্বর কারণ হলো আগে জিনিসগুলো এতটা প্রকাশিত হতো না, এক নম্বর। আর দ্বিতীয় কারণ হলো আসলে কিছু ছেলে মেয়েদের মধ্যে দেখেন ভাই বয়সের একটা ব্যাপার আছে কিন্তু, কারণ আমি দুদু ভাইকে দুদু ভাই বললাম কেন? উনি কি আমাকে বলছে আমাকে ভাই ডাকো? বলছে? বলে নাই তো, তাই আমি ডাকলাম কেন?
শ্রদ্ধা থেকে।
আমি এটা জানি যে উনি আমার সিনিয়র, ইউনিভার্সিটি যখন আমি পড়তাম তখন উনি বড় নেতা, আমরা ভোট টোট দিই আর কি। তো সেই হিসেবে ভাই ডাকি। আমি যে ওনাকে ভাই ডাকি উনিও জানতেন না, কিন্তু আমি তো জানি ওনাকে, আমাকে জানার ওনার কোনো কারণ নাই, কিন্তু আমি তো ওনাকে জানি। তো সেই হিসাবটা কিন্তু আমরা আমাদের সোসাইটিতে, এই বাংলাদেশের সোসাইটিতে এখানে মানুষ এটা মেনটেন করে, কিন্তু শ্রদ্ধা করে, ওনার সামনে দেখলে সালামটা আগে দেই, অথবা দেখা হলে সিগারেটটা লুকিয়ে ফেলাই, এগুলো কিন্তু আছে ভাই এই দেশে এখনও আছে। তো আমরা তো এই কালচারে অভ্যস্ত হয়ে গেছি। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার সামনে আমরা ওইটা তো কিছু ভিডিও দেখলাম, একজন নারীকেও দেখলাম কি মানে যেভাবে উনি কথা বলেন, স্লোগান দিলেন, এটা তো আমরা উচ্চারণ করতে পারবো না তো, বাট উনি তো অবলীলায় বলছেন এটা। তো এই কালচারটা কেউ কেউ বলছে এটাই নাকি জেনজি নাকি বলে, এটা নাকি ওদের, এটা নাকি স্টাইল, যে মানে ওরা এইভাবেই বলবে। তো যদি হয় হতে পারে, আমরা তো এটা বুঝবো না, আমরা মানে প্রাচীনপন্থী লোক। তবে আমাদের না, আমরা আসলে মানে ব্যাপারটা নিতে পারি না। আমার মনে হয় যে প্রতিবাদের ভাষা মানে অশ্লীল হলেই প্রতিবাদ তো জোরালো হয়, এটা আমি মনে করি না। এটা নানাভাবেই আপনি প্রতিবাদ করতে পারেন। আর এই নুইসেন্স ক্রিয়েট করা যেটা, এটার মধ্যে কি আছে আমি জানি না। আবার মনে করেন আমি রুমিন ফারহানের ঘটনাটাও দেখলাম আজকে, এটাও আমি দেখলাম যে ওনার আসলে যে জিনিসটা হয়েছে ওখানে ইলেকশন কমিশনের মধ্যে ধাক্কা ধাক্কি। প্রথম আলোর একটা ভিডিও দেখলাম, একটা মানে ভদ্রলোক পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা, টুপি পাথা, উনি দেখলাম যে পেছন থেকে যে রুমিন ফারহানাকে টান দিলেন, টান দেওয়ার পর অনেক লোক তাকে ফেরানোর চেষ্টা করলেন। দেখেন এটাকে কেন্দ্র করে আবার hasnat Abdullah অনেক কথাবার্তা বললেন। এখন এগুলো বললে হয় কি, মানুষেরও তো ধৈর্যেরও একটা সীমা আছে, কিন্তু তারপরেও যে সমস্ত কথাবার্তা হচ্ছে পরস্পরকে, মানুষকে না আসলে এটা খেয়াল করা দরকার যে আসলে আমি কে, আমি কি বলতে পারি, আমি কি ভাবতে পারি, আমার সব ভাবনাই কি আমি প্রকাশ করতে পারি? এটাও তো আমার অবস্থান, আমার যাই কোথায় বসে বলছি, আমার নিজস্ব কালচারাল যে আপনার মানে যে স্কুলিংগুলি, এগুলোর উপর নির্ভর করে। তো আমি মনে করি যে এটা আসলে থামানো উচিত।
কিন্তু আপনি বলছেন যে এটা জেনজি কালচার অনেকে বলে। হ্যাঁ, জেনজিরা অবশ্যই যে স্লোগান দিচ্ছে, আপনি যেটা বললেন যে আমরা মুখেও আসলে উচ্চারণ করতে পারবো না, কিন্তু আবার অন্যদিকেও আমরা ফজলুর রহমানের কথা যদি বলি, যে ভাষা তিনি ব্যবহার করেন বা যেসব উপাধি বলেন বা কি বলবো এটা সম্বোধন বলেন, যেসব শব্দ তিনি ব্যবহার করেন, সেগুলো যে খুব বেশি কি আসলে অন্যজনের প্রতি শ্রদ্ধা রাখা বা ইয়ে বলা যায় যে এই ভাষাগুলি ব্যবহার করা উচিত কিনা?
তো সমালোচনার ভাষা কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, হবে, অবশ্যই হবে।
এটা মনে করেন আমি একটা আপনার সমালোচনা করছি, আমার এই সমালোচনার মধ্যে কতটুকু লজিক আছে, কতটুকু ইমোশন আছে, এর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। আমি যদি ইমোশনাল হয়ে যাই তখন এক ধরনের ভাষা হবে, কিন্তু আপনি যতভাবে আমাকে বলার না কেন, এর মধ্যে কিন্তু অশ্লীলতা ঢোকানো যাবে না। মানে কিছু কিছু শব্দ আছে যে যেটা নাকি আপনি মানে প্রকাশ্যে বলতেই পারবেন না, তাই না?
নিশ্চয়ই।
সেটা আমাদের ওই জায়গাটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আর আবেগ তো থাকতেই পারে, আবেগ উনি যেগুলো বলেছেন হয়তো ওইভাবে অনেকে শুনতে ভালো লাগে না, উনিও এই জন্যই তো ওনাকে শোকজ করা হয়েছে। ওটা যদি খুবই স্বাভাবিক হতো তাহলে তো শোকজ করা হতো না।
কিন্তু মানে রাজনীতিবিদরা যখন প্রকাশ্যে মানে যে কোনো রাজাকারের বাচ্চা হোক, যে কোনো বাচ্চা হিসাবেও সম্বোধন করে, কারণ আমরা সবসময় জানি এই স্কুলিং তো অবশ্যই সবসময় থাকে যে বাবা মাকে কেন্দ্র করে, পরিবারকে কেন্দ্র করে গালিগালাজটা যে কারোর জন্যই আসলে খুবই ইয়ে হয়, মর্মস্পর্শী হয় এবং ক্ষুব্ধ হওয়ার মতো ঘটনা হয়। রাজনৈতিক নেতারা একটা বড় পর্যায়ে থাকেন, তাদের কাছ থেকে সবাই শেখে। তখন এই বাচ্চা সংক্রান্ত গালিগুলি আসলে যখন রাজনীতিবিদদের থেকে সবার, মানে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে আমরা বলছি, কারণ রাজাকারের বাচ্চা তার কাছ থেকেও শুরু হয়েছে বানান, এবং অনেক ক্ষেত্রে আমরা এখনকার রাজনীতিবিদদের মধ্যেও দেখছি। আপনার কি মনে হয় এটা একটা সর্বোচ্চ লঙ্ঘন শিষ্টতার?
শুনেন, আমি না মানুষকে তাকে দিয়ে বিচার করতে চাই। আমার বাবা কি ছিলেন, আমার দাদা কি ছিলেন, এটা আমি মনে করি বিচারের জন্য কোনো মাপকাঠি হওয়া উচিত না। এটা পরিষ্কার, হাজির ছেলে পাজি হয় ভাই, বহুত আছে এরকম। আবার মানে আপনার খুনির ছেলেও কিন্তু মসজিদের ইমাম হতে পারে। দ্বিতীয় কারণ হলো আসলে কিছু ছেলে মেয়েদের মধ্যে দেখেন ভাই বয়সের একটা ব্যাপার আছে কিন্তু। কারণ আমি দুদু ভাইকে দুদু ভাই বললাম কেন? উনি কি আমাকে বলছে আমাকে ভাই ডাকো? বলছে? বলে নাই তো, তাই আমি ডাকলাম কেন?
শ্রদ্ধা থেকে।
আমি এটা জানি যে উনি আমার সিনিয়র।